আমরা আজকে ইংলিশ বাজার টাউনে আমাদের প্রচার আরম্ভ করেছি। অন্যান্য ব্লক তো ঘুরছি আমরা, কিন্তু টাউনে আজকে আমাদের প্রথম প্রচার। আমাদের খুব ভালো রিয়াকশন পাচ্ছি। আর বিভিন্ন ওয়ার্ড আমরা ঘুরবো, 19 নম্বর, 20 নম্বর, 17 নম্বর, এরকম চার পাঁচটা ছটা ওয়ার্ড আজকে ঘুরবো। আর সাহারা খুব সুন্দর পাচ্ছি, খুব ভালো পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বামফ্রন্ট বন্ধুরা আছে সঙ্গে, এটা আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো মিছিল হচ্ছে আর কি।
কি বলছেন দাদা, ভোট কিভাবে নেবেন?
দেখো, ভোট দুরকম। মালদার আমাদের বিভিন্ন উন্নয়ন দরকার আছে, গঙ্গা ভাঙনের প্রবলেম, বিড়ি শ্রমিকদের প্রবলেম, রাস্তাঘাটের প্রবলেম, অনেক প্রবলেম আছে। কিন্তু এই Election টা একটু অন্যরকম। এই Election হচ্ছে কেন্দ্র সরকার Election, কে প্রধানমন্ত্রী হবে, আগামী দিনে আমাদের দেশে শান্তি চলবে কিনা, আমাদের দেশে গণতন্ত্র থাকবে কিনা, আমাদের দেশে মিল এবং সবাই ভাই ভাই মিলিয়ে থাকতে পারবো কিনা, এগুলো হচ্ছে বড় বিষয়। আর কম্পিটিশনের মধ্যে Congress ভার্সেস BJP গোটা দেশে এবং মালদাতে।